এখন এই বক্রেশ্বর এসে পৌঁছলাম। এখানে গাড়িটার পার্কিং আমরা করে দিয়েছি। ওই যে মেন গেট, ওই মেন গেট থেকে সোজা এসে আমরা এখানে গাড়ি পার্কিং করলাম। এই যে উষ্ণ জল, গরম জল যেটাকে বলে, এই যে গেট দেওয়া রয়েছে, এইখান থেকে প্রবেশপথ হচ্ছে এদিকে। এটা আমাদের যে সতীপীঠ, 51 পীঠের এটা একটা পীঠ, যেটা মায়ের কপাল বলা হয়, মন কেউ বলছে। তো এই জায়গাতে এটা হচ্ছে লেখা আছে এই ঢোকার জায়গা। সামনে লেখা রয়েছে গরম জলের ঘাট। এজেন্সির নাম তিলপাড়া ময়ূরেক্ষা ডেভেলপমেন্ট, কেউ না একটা সোসাইটি এটা দেখে, বক্রেশ্বর। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য 5 রুপিস। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। হ্যাঁ, তো এটা দিয়ে আমরা এখন এর ভিতরে প্রবেশ করব। এই প্রবেশ করলাম, যেটা আমরা বলি গরম জল, উষ্ণ জল, এখানে লোকে স্নান করতে পারে, যেটা ন্যাচারাল সোর্সে এটা আসে। এটা আমাদের একটা ধর্মীয় একটা আবেগ, ভালোবাসা বলা যেতে পারে, যেখান থেকে বহুদিন আগে আমরা যারা যারা এসেছে তখন একটা অন্যরকম দৃশ্য ছিল, আর এখন বক্রেশ্বরের দৃশ্য অনেকটাই বদলে গেছে। হ্যাঁ, এখানে টয়লেট, জেন্টস, পানীয় জল, লেডিস টয়লেট, সব রকম সুবিধা রয়েছে। এবং আপনারা যদি কেউ যদি চান এই সতীপীঠে এসে এই বক্রেশ্বরের এই জলে যদি কেউ স্নান করতে চান, করতে পারেন। এটা তো যেহেতু গরম জল ওঠে। আর আমি দেখছি এখানে কি কি আছে, কোথায় যে আমাদের মেন যেটাকে বলে কুণ্ডু, গরম জলে যেটা আমরা বলি দেবকুণ্ডু, যে গরম জলটা যেখান থেকে, হ্যাঁ, তো সেটা আমরা এখান থেকে আমরা এই মেন কুণ্ডুর কাছে চলে এসেছি। যেটা জানেন যে এই যে গরম জলে দেখুন সবাই স্নান করছে, আমি নিজেই হাত দিলাম, কি অভাবনীয় জিনিস এখানে গরম জল। সামনে দেখাচ্ছে ওখানে 50 ডিগ্রি, তার বাইরেটা 80 ডিগ্রি। কীভাবে প্রত্যেকটা জিনিস দেয় সেই কুণ্ডু, দেখুন এই কুণ্ডু, এই যে কুণ্ডু পুরোটাই হচ্ছে এরিয়া। সামনে হচ্ছে আপনার মন্দির। এটা আমি যে কথা বললাম, আমাদের তো অনেক কিছু জানতে হয়। মায়ের ভ্রু পড়েছিল, হ্যাঁ, মায়ের ভ্রু পড়েছিল এখানে 71 পিঠের। আর ওদিকে জলটা ফুটছে, দেখবে চলো, গরম জল। হ্যাঁ, সত্যি অভাবনীয়। শীতকালে লোকে গরম জল চায়, এখানে ন্যাচারালি কীভাবে ধোঁয়া উঠছে সবাই দেখুন।
আমি দেখাতে পারছি কি না, একটু সন্ধ্যা হয়ে গেছে, দেখুন ধোঁয়াটা কীভাবে উঠছে ওদিক থেকে, দেখুন ধোঁয়া উঠছে, বুঝতে পারবেন কত পরিমাণে গরম। এবং এই জায়গা থেকে এই কুণ্ডুটাতে কাউকে নামতে দেওয়া হয় না। এটা এখানকার যিনি পুরোহিত বা পণ্ডিত ওনার কথাই হচ্ছে এটা 50 ডিগ্রি। আর বাইরে ওখানে মন্দিরের যাইবার পথ, মানে বাইরে যাইবার পথ যেটা আছে, ওটা বললো 70 থেকে 80 ডিগ্রি ওটা সেলসিয়াস গরম। কুণ্ডু আপনারা অনেক কুণ্ডু দেখেছেন, দেখুন জল কিভাবে টকবক টকবক করে ফুটছে। এটা হচ্ছে 50 থেকে 70 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, মানে এখানে মানুষ কেউ নামতে পারবে না, হাতও দিতে পারবে না, মানে পুড়ে যাবে। তো এটার কি সায়েন্টিফিক কি রিজন আছে সেটা আপনারা জানেন, তার বলতে পারবেন, কিন্তু আমার জানা নেই। তো এই দেখুন কিভাবে ধোঁয়াটা উঠছে। হ্যাঁ, পরপর কুণ্ডু যেগুলো মানুষ ব্যবহারের যোগ্য সেগুলো মানুষকে নামতে দেওয়া হয়। এই দেখো কীভাবে ধোঁয়াটা উঠছে।
मुनि का पिता का अभिशाप में 8 अंग बेटा था, इसीलिए यहाँ तपस्या किया, 8 कुंड सृष्टि हुआ।
এই আর একটা মেন কুণ্ডু। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আরও অতিরিক্তভাবে জলে আগুন জ্বলছে পুরো। হ্যাঁ, এদের এটা সবচেয়ে গরম বেশি। এটা হচ্ছে মন্দির যাইবার পথ। এই মন্দির আমরা
পুজো দিলে এখান থেকে নিয়ে নেন দাদা।
ওই পুরো মন্দিরটাকে দেখে একবার ঘুরিয়ে নিই, আপনাদেরকে দেখাই। এটা মন্দিরের চারধার। আচ্ছা, এখানেও একটা কুণ্ডু আছে, এটা মায়ের। এই আমরা যাচ্ছি বক্রেশ্বর দর্শনীয় স্থান সমূহ, 51 পীঠের অন্যতম সতীপীঠ মহাপীঠ সিদ্ধপীঠ বক্রেশ্বর ধাম। অগ্নিকুণ্ডু, ক্ষারকুণ্ডু, ভৈরবকুণ্ডু, সৌভাগ্যকুণ্ডু, শ্বেতগঙ্গা কুণ্ডু, এই কুণ্ডুগুলোর আলাদা আলাদা নাম আছে। যে যতগুলো কুণ্ডু আমরা দেখলাম আলাদা আলাদা, সেই কুণ্ডুর আলাদা আলাদা নাম। আর এইটা মায়ের
এটা হলো মায়ের সতীপীঠ, এখানে পিঠে এক পিঠে পুজো দিতে পারতেন মায়ের কাছে, এত ফাঁকা থাকে না, কোনো দোষ নেই। এখানে মাছ মাংস খেয়ে পুজো হয়, জামা কাপড় দোষ থাকে না। এখানে ভক্ত বড় ভগবান ছোট, দেবারাত্রি পুজো হয়, আরতি আগে অবধি পুজো হয়। পুজো ইচ্ছা থাকলে খেয়ে দিয়ে পুজো হয়, আর ইচ্ছা না থাকলে খালি পেটে পুজো হয় না। ইচ্ছাটা মেন ব্যাপার।
এরা মানে পুজো দিয়েই ছাড়বে।
ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই লাইন।
এইখানে প্রবেশ নিষেধ, এটা না। হ্যাঁ, সেই ঠাকুরের সামনে দিয়ে যাবো, যেই ঠাকুর দেখলাম আমরা সেই ঠাকুরের সামনে দিয়ে যাবো।
এই মন্দিরের মায়ের সতীপীঠ। এর মধ্যে মন্দিরের ভেতরেও আর একটা কুণ্ডু আছে, এটাও একটা কুণ্ডু দেখুন ভিতরে, এটাও একটা ভিতরে আলাদা আলাদা নাম রয়েছে। তো মায়ের এই সামনে দিয়ে আমি দেখাচ্ছি মন্দিরের ওদিকটা, ভিতরতে ঢুকতে প্রবেশ করতে দেবে না মোবাইল, তারপরেও আমি।